আমার পিছনে কিসে যেন বারবার খোঁচা দিচ্ছে জান।
আরে জান, ভয় পেও না, আমার টাকি মাছটা একটু দাঁড়িয়ে গেছে, তাই একটু খোঁচা দিচ্ছে।
বাবু, তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, কারণ আমার টুনটুনি পাখি অনেক ছোট।
শালার বেটা, তুই আমাকে জোর করে বিয়ে করেছিস। তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
তোমার মন দিয়ে আমি কি করব? আমার তো তোমার দেহটাই লাগবে।
রং চা খাইবা নাকি দুধ চা খাইবা?
রং চা দেন ভাবি।
কেন, আমার দুধে কি সমস্যা? আমার দুধ কি তোমার পছন্দ হয় না?
শুধু মুখে না, তোমার নিচেও একটু মেকআপ করো। আজকে শুধু তোমার মুখ না, আরো কিছু দেখবো।
চিন্তা করো না জানো, আমার নিচে এমনিতেই পিঙ্ক কালার, একদম গোলাপি। ভাই, আমাদের বড় লম্বা লম্বা দুইটা বেগুন দেন।
আপা, তিনটাতে 1 কেজি হয়, তিনটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, দুইটা দিয়ে ভিতরে ঢুকাবো আর একটা রান্না করে খেয়ে নিব। আচ্ছা, আমি তোমাকে রোজ দিলে তুমি কি আমাকে বিয়ে করবে?
রোজ লাগাতে দিলে বিয়ে করার কি দরকার?
শালা লুচ্চা, আমি রোজ ফ্লাওয়ার মানে গোলাপ ফুলের কথা বলছি, লাগালাগির কথা বলি নাই। প্রথমে খুলবে, তারপর টিপবে, তারপর লাগাবে, তারপর ভিতরে ঘষাঘষি করবে, তারপর সাদা মালটা বাহিরে ফেলে দিবে, তারপর ধুয়ে নিবে। ব্যাস, হয়ে গেল দাঁত মাজা।
ধুস শালা, আমি তো মনে করছি তোমার লাগানোর কথা বলছো, এখন দেখি দাঁত ব্রাশ করার কথা বলতেছো।
যখন ছেলে মেয়ে যুবক যুবতী হয় তখন তাদের সর্বোচ্চ আগে কি লাগে?
ছেলেদের গুহা লাগে এবং মেয়েদের লম্বা কেলা।
জান, করতে সময় বালিশ নিচে কেন রাখো?
আমার প্রিয়, যাতে যন্ত্রটি গন্তব্যে পৌঁছাতে পারে।
বিশ্বাস করুন, পিছলে গিয়ে যায় না। ছেলেরা ইচ্ছে করে এমন করে। ছেলেরা এমন করো না, খুব কষ্ট হয়।